বলো তো আমাদের বরাবরই কার পথটা আমরা ধরি এই জগতের নরনারী? আমরা কি এখন সন্ন্যাসী হয়ে সরিয়ে পড়ি, না বিয়ে করে বউ নিয়ে করবো জড়াজড়ি? এই রস পাইছে এইবার, জড়াজড়ির কথা কইছে, রস পাইছে না। রস আমারও আছে, শুকোয় যায় নাই। ওরা খালি খালি আমার মুখ ওইরকম করাইছে। আমি ওইরকম মানুষ নাকি কোনোদিন? রুটো কথা কয় আমার এ দিয়ে। আমার মা আমার জন্মের সময় কি ওইরকম রুটো কিছু দিয়েছে নাকি? মিটিয়ে জিনিস দিয়ে জন্মাইছে, বুঝো না? এই জন্য রুটো বেশি সময় থাকে না। ঠাকুর ভবা পাগলা বলছে, শালা এইভাবে চলবি, ভবার রাগ জলের দাগ। জলে যেমন দাগ দিলে দাগ, আপনি দাও দিয়ে কেটে দেন, জল আবার মিশে যাবে। ভবার রাগ জলের দাগ মিশে যাবে। আমিও তেমন মিশে গেলাম না। কত ভালো তোমরা, কি সুন্দর, আমি প্রণাম করি। কত সুন্দর কথা কয় না, কত শান্তিতে আছে। এক গোটা খাওয়ার পরে শান্তিতে আছে আর কি। এক লোক খাইয়ে ঠিক পাইছে। ওই যে নতুন নতুন বিয়ে করে, যারা যারা নতুন নতুন বিয়ে করে বাড়ি গিয়ে পার্কে যায়। এবার বন্ধুরা যারা নতুন বিয়ে করেছে তাদের সাথে আলাপ হয়, এই তোর শ্বশুর বাড়ি শালি কয়টা? ও নয়, তুই কি বুঝিস এই শালি? ও বটে হাসিয়ে পড়েছে, শালি আধা ঘর বালি। আরে বউয়ের চাইতে শালি নিয়েই তো আনন্দ, কি সত্যি কথা না? বউ তো ওটা তো রেজিস্ট্রি করা হয়েই গেছে, আনরেজিস্টার্ড শালি, ওটা দিয়ে মাঝে মাঝে জোড়া তালি। এই বাসুর পাঁচটা শালি, এত আনন্দ খালি খালি। ওরে বাসুরে, দোলের দিন আলি কয় বাবা ওই দিন আমার আনিয়ে না, একটা বছর পরে একটু রোগ মাখাই সবার, একটু টু টু। কি আপনার আমারে খারাপ বলবেন নাকি? নাকি আমি এসব বাজে কথা বলতেছি যে? ভালো কথা, ওই মা বলতেছে ভালো কথা বলেছে, ভালো যাক। হ্যাঁ, হরে কৃষ্ণ, এর মধ্যে শালির মধ্যে আবার হরে কৃষ্ণ আসে কোন জায়গাতে? তা ওই পার্কে গিয়ে সব এ কে হুয়া, পার্কে গিয়ে সব বলা বলি করছে। একজন বলছে আমার কপাল খারাপ, আমার একজনও শালি নাই। কয় তুই এ জায়গা বিয়ে করতে গেলি কেন? কে কি খেলো, শ্বশুর বাড়ি কেমন ছিল, সব আলাপ হয় না। তারপরে বউগুলো নূতন বিয়ের পরে তারাও তো আলাপ করে, স্বামীটা কেমন হয়েছে, এরকম হয় না? না, আপনাকে তো আমি কব না, ওটা আপনারা কই নেন গিয়ে, আপনাকে কথা অন্যরকম, সে কথা আমি করতে পারি না। হরি বল হরি বল।
বোঝেন না? তা একজন, ওর মধ্যে একজন বলছে, শোন, আমার 4টে 5টা শালি, কিন্তু আমারে ঠকাতে চাইছিল ভীষণ, কিন্তু ঠকাতে পারে নাই। আমি এক ডোক খাইয়েই ঠিক পেয়ে গেছি। ওই যে এক ডোক খাইছে সেই ডেটতে গল্পটা আইছে। কীরকম? কয়, আমার তো বাড়ি টাউনে, আমি তো বিয়ে করেছি ডাউনে, শ্বশুর বাড়ি যেয়ে দেখি যে ব্যাপারটা কি, সে গাছের উপরে হাঁড়ি বাঁধা, মাঘ মাসে খেজুর গাছে হাঁড়ি বাঁধিয়ে রাখে, রস পড়ে না, ফোটে ফোটে রস, দেখেননি খেজুরের রস? আহা হা। তা আমি জিজ্ঞেস করলাম শালিদের কাছে, ওই যে গাছে ওই যে কি হাঁড়ি? শালিরা চিন্তা করেছে এ তো বেবোধ, জানে না তো এগুলো। বলে ওটা হচ্ছে রস পড়ে, রস, খেজুরের রস। তা আমি বললাম আমার একটু দিবা? বলে হ্যাঁ, সন্ধ্যার সময় রসটা ভালো হবে, সেই রস দেবো। কিরে পটপট করে ওঠে কেন? হাঁড়ির কথা বলতেছি তো ওই জায়গা পটপট করে কেন? শুনে না। এখন সন্ধ্যার সময় শালিরা তো আর গাছে উঠতে পারে না, ওর মধ্যে 5-6 শালিরা বলছে কার শরীর করা বেশি, প্রস্রাব কার বেশি লাল। ও একজন কয় আমার এই 3 দিন পায়খানা হয় না, আমার শরীর করা। কয় তাহলে একটা কাঁচের গ্লাস নিয়ে আয়। ওই রস ভরিছে, নিজের রস, আর ওই জামাই বাবুরি নিয়ে ঘরের পিছনে গিয়ে কয় নাও জামাই বাবু, নাও খাও। জামাই বাবু যেই এক ডোক খাইছে না, খেয়েই দেখে কোনো মিঠে না, এ কি নোনতা। হ্যাঁ, এই শালি তোরা কি দিলি? হয় এ তো কচি গাছের রস তো এখন মিঠে হয়ে পারে নাই। বোঝো না তুমি, বোঝো না আমরা এই গাছে উঠতে পারি নাকি? তাই আমাদের নিজেদের রস তোমারে দিয়েছি। কয় ওই এক ডোক খাইয়ে ঠিক পাইছি, আমি গ্লাস ধরে ফেলাই দিছি, আর খাই নাই। এখন অনেকে আবার প্রথম ঠিক পায় না, এক ডোক খাইয়ে ঠিক পায়। জয় রাধে, নিতাই গৌর হরিবল। হ্যাঁ হ্যালো, আমারটা কমে গেল কেন একটু? তাহলে আমরা এবার যাই জবাবের মধ্যে নাকি? হ্যালো, হ্যাঁ আমারটা একটু বাড়বে, আমারটা কমাবা না, একদম কমাবা না, আমারটা থাকবে সবার চাইতে বেশি। হ্যাঁ জয় রাধে।